বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিংড়ির মালাইকারি করে দেখাবো। আর এই চিংড়ি মাছটার মধ্যে দেখো আমি কিন্তু একটা করে এরম লাঠির মতো ভরে দিয়েছি। এই কাঠি আছে, কাঠি সরু কাঠিগুলো ভরে দিয়েছি যাতে চিংড়ি মাছটা সোজা থাকে। এই যে চিংড়ি মাছটা কিভাবে করব মালাইকারি আর কি কি লাগছে তোমরা দেখে নাও। আমার লাগছে রসুন, আদা, পেঁয়াজ কুচি, টমেটো, সানরাইজের গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে তোমার এই যে ম্যাগি মশলা থাকে, এই যে ম্যাগি মশলা, এটা দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মশলাটা কি বাটবো তোমরা দেখে নাও। থাকবে রসুন, আদা, আর আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এই যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি রসুনটা পুরো দিয়ে দিলাম। একটু রসুনের পরিমাণ বেশি দিলে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুব টেস্ট হয়। আর এই যে আদাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভাজবো কিন্তু তোমরা দেখো আমি কিভাবে করছি। আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার তেলটা বসানো হয়ে গেছে। দেখো এই চিংড়ি মাছটা ভাজার জন্যে আমি এই তেলটা একটু গরম করে নিই। গরম করে নেওয়ার পর তারপর আমি চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। আর এই যে চিংড়ি মাছের মধ্যে দেখো আমি একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি। এবার এগুলো ভেজে নেবো, হালকা করে ভেজে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি কিভাবে করছি, তোমরা ফলো করো। বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আস্তে করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, খুবই হালকা করে ভাজবো। একটু ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজলাম না কিন্তু। আর এর মধ্যে একটা করে কাঠি ভরা আছে যাতে মাছটা সোজা থাকার জন্যই ভরা, তোমরা নাও ভরতে পারো। এবার আমি মাছটা তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করব। দেখো আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কিন্তু দুখানা পেঁয়াজ কুচিয়েছি। তোমরা তোমাদের চিংড়ি মাছ যতটা থাকবে পরিমাণ মতনই পেঁয়াজটা দিও। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিলাম, একটা টমেটো দিলাম, আর এর মধ্যে অল্প একটু চিনি দেবো। আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে ভেজে নেব।
এটা ভালো করে একটু ভেজে নিই, তারপর কী মশলা দেবো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজ আর টমেটোটা লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো মশলাটা বেটে রেখেছি, এর মধ্যে আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। এই মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢেলে দেবো। আর কি কি মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আমি কিন্তু কাঁচা লঙ্কা চারটে বেটে দিয়েছি, আর দেবো না কিন্তু কোনো ঝাল হওয়ার জন্যে, এটাই আমার যথেষ্ট। আর একটু রং হওয়ার জন্য এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই যে ম্যাগি মশলাটা নিয়েছি, এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু চিংড়ি মালাইকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা বাড়িতে করে খেয়েও দারুণ লাগে কিন্তু খেতে। এরপর একটু নুন আর একটুখানি হলুদ দেবো। এবার আমি কি দিচ্ছি দেখে নাও। আমি 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ বড় চামচের নুন দিলাম। আগেই চিনিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। যতটা ভালো করে মশলা কষাবে এই চিংড়ির মালাইকারি কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসে ততক্ষণ কিন্তু তোমরা মশলা কষাবে। তোমরা দেখো আমার কিন্তু মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি যে মশলার জলটা আছে এই মশলার জলটা এবার ঢেলে দেবো। এই যে দেখো বন্ধুরা, মশলার জলটা আমি দিয়ে দিলাম। আর অল্প একটু জল দেবো, আর অল্প একটু জল দেবো, ব্যাস, আর দেবো না বন্ধুরা। এটা তো মালাইকারি হবে, খুব বেশি কিন্তু জল দিলে খেতে টেস্ট লাগবে না। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি 10 মিনিট পর ফিরে আসি। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি কতটা হলো আমার। দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মালাইকারি যে করব তার গ্রেভিটা কিন্তু দারুণ লাগছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি এগুলো দিয়ে দিলাম।
এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি 5 মিনিটের মতো ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি 5 মিনিট পর আবার ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে সানরাইজের যে গরম মশলাটা আছে এটা দিয়ে দিচ্ছি ওপর থেকে, খুব বেশি কিন্তু দেবো না। আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এলাম। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে এটা একটু ভালোভাবে ঢাকাতে চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যায়। আমি এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, গন্ধটাও দারুণ লাগছে। বন্ধুরা, তোমরা আমার অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে করে খেও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছের মালাইকারিটা রান্না কমপ্লিট। আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি আমার রেসিপি পছন্দ হয়ে থাকে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.